প্রাইমারিতে হবু শিক্ষকদের জন্য সুবর্ণ সুযোগ। বৃহস্পতিবার বিকাশ ভবন নোটিশ প্রকাশ করলো, জেলাভিত্তিক স্কুলের নামও প্রকাশ করলো। সেই সাথে পশ্চিমবঙ্গের দু হাজার তিনশো আটত্রিশটি প্রাইমারি স্কুলে ক্লাস ফাইভকে যোগ করার নোটিশ দিল বিকাশ ভবন। দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষ থেকে শুরু হবে নবনিযুক্ত প্রাইমারি স্কুলে ক্লাস ফাইভের পঠন পাঠন। সেক্ষেত্রে নবনিযুক্ত স্কুলগুলিতে শিক্ষকের প্রয়োজনও পড়বে। তাই বর্তমানে হবু শিক্ষকদের কাছে রইল একটি সুবর্ণ সুযোগ। বৃহস্পতিবারই বিকাশ ভবন প্রতিটি dpsc তে নোটিশ পাঠিয়ে ক্লাস ফাইভকে যুক্ত করার কথা জানিয়েছে। প্রকাশিত হয়েছে জেলাভিত্তিক ক্লাস ফাইভ স্কুলের নামও। বিভিন্ন প্রাইমারি স্কুলগুলিতে ছাত্রছাত্রীর অনুপাতে শিক্ষকের অভাব রয়েছে। সেই অভাব মেটাতে নতুন শিক্ষক নিয়োগের প্রয়োজন পড়বে। কিছুদিন আগেই যে সমস্ত স্কুলগুলিতে ছাত্র অনুপাতের বেশি শিক্ষক শিক্ষিকা ছিলেন, তারা অন্যত্র স্কুলে স্থানান্তরিত হয়েছেন। এ প্রসঙ্গে বিশেষজ্ঞ মহলের অভিমত, হবু শিক্ষক শিক্ষিকা অর্থাৎ যাদের সামনে প্রাইমারি ইন্টারভিউ আছে, তাদের কাছে এটি একটি সুবর্ণ সুযোগ হতে চলেছে। ভিডিওটি যদি ভালো লাগে এবং ইনফরমেটিভ মনে হয়, তবে অবশ্যই চ্যানেলটি পাশে থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।